সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি হাজব্যান্ড মশাই এত সবজি বাজার করে নিয়ে চলে এসছে। প্রত্যেকটা ব্যাগ ভর্তি ভর্তি সবজি, মানে এখানে দু তিনটে ব্যাগ আছে, প্রত্যেকটা ব্যাগ ভর্তি ভর্তি সবজি। কোথায় রাখবো, কিভাবে স্টোর করব তার কোনো ঠিক নেই। আর এত সবজি, তো আমি সবজি দেখে ওকে বলছি কেন এত সবজি নিয়ে এসছো? তারপরে আবার দেখি এখন অফ সিজনে ঢ্যাঁড়স নিয়ে এসছে। আমি বলি কেন এখন ঢ্যাঁড়স নিয়ে এসছো, এখন তো ঢ্যাঁড়সের সিজন নয়। তো বলছে ফ্রিতে পেয়েছি অনেকগুলো ঢ্যাঁড়স। তো আমি ঢ্যাঁড়সগুলো ফাটিয়ে দেখলাম সেগুলো নরম আছে না বুড়ো। তারপরে দেখছি এতগুলো মটরশুঁটি, আমি বললাম এত মটরশুঁটি কেন নিয়ে এসছো, কে ছাড়াবে? ও বলে আমি এখন কচুরি খাবো, মটরশুঁটি তার জন্য নিয়ে এসেছি। এই সমস্ত চলছিল এবং সকালের শুরুটা আমাদের এইরকমভাবেই হয়েছে আজকের দিনটা। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries। সবজি ভরা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। মানুষ বড় অদ্ভুত, যখন যেটাকে কাছে পায় তখন সেটাকে চায় না, আর যখন যেটাকে পায় না সেটাকেই বেশি করে আঁকড়ে ধরতে চায়। যে তোমার কাছে সমস্ত কিছু ত্যাগ করে থেকে যেতে চায় তাকে তুমি সবসময় দূরে ঠেলে দাও, আর যে তোমার কাছে থাকতে চায় না তাকে তুমি জোর করে নিজের কাছে আটকে রাখতে চাও। যেমন দেখো, আমাদের এই গ্রীষ্মকালীন সবজিগুলো পটল, ঢ্যাঁড়স, এগুলোকে আমাদের গ্রীষ্মকালে খেতে ইচ্ছা করে না, কিন্তু শীতকালে এগুলোকে খেতে কিন্তু আমাদের ভীষণ ভালো লাগে। আবার ধরো শীতকালীন সবজি ফুলকপি, বাঁধাকপি, গাজর, এগুলো আমাদের আবার শীতকালে খেতে ইচ্ছা করে না, আমাদের কিন্তু এগুলো আবার গ্রীষ্মকালে খেতে ইচ্ছা করে। যখন যেটা আমরা পাই সেটাতে খুশি থাকতে পারি না, আর যখন যেটা পাই না সেটাকেই বেশি করে পেতে চাই। যাই হোক, আর এর সাথে সাথেই এনেছিল অনেক রকম ভ্যারাইটিস মাছ। সমস্ত কিছু তো ভিডিওতে ধরা যায় না, আমি সেগুলো আবার ধুয়ে তুলে রেখে তারপরে সবজিগুলো বাগাতে এলাম। কারণ আমি না সবজি একদম ধুয়ে টুয়ে ফ্রেশ করে তারপরে তুলে রাখাই পছন্দ করি। আমি কিন্তু একদম সবজি আনলো এবং ডাইরেক্ট ফ্রিজের মধ্যে একদম ঢুকিয়ে রেখে দিলাম, এই জিনিসটা একবারে করি না। চলো এখন সবজিগুলো এবার ঝটাপট করে ধুয়ে নিই। কিন্তু কিছু কিছু সবজি একদমই ধুই না, সেগুলো হচ্ছে বাঁধাকপি, ফুলকপি, ধনে পাতা, শাক, পেঁয়াজকলি, এগুলো একদমই ধুই না, এগুলো এমনিই রেখে দিই ফ্রিজের মধ্যে। কিছু করার নেই, কারণ ওগুলো ধুলে তো নষ্ট হয়ে যাবে। তবে কি করি, ডাইরেক্ট কিন্তু এগুলো সঙ্গে আনার সঙ্গে সঙ্গে ফ্রিজে ঢুকিয়ে রাখি না। সকালবেলা থেকে সন্ধ্যে অবধি এগুলো বাইরে পড়ে থাকে, মানে বাইরে মানে ঘরের মধ্যেই পড়ে থাকে, অ্যান্ড then সন্ধ্যের পর এগুলো ঢোকাই। তো এর মাঝখানেই আমি বসিয়ে দিয়েছিলাম মাছ। মাছ এনেছিল, মাছের মধ্যে পাবদা মাছ ছিল আর পমফ্রেট মাছ ছিল, যেগুলো আমার হাজব্যান্ডের ভীষণ পছন্দের মাছ। তো আজকে ঠিক করলাম পাবদা মাছের ঝাল করি। পাবদা মাছের ঝাল খেতে ভীষণ পছন্দ করে, কিন্তু আমার মেয়ে আবার এই সব মাছগুলো একদম পছন্দ করে না। ও ওই রুই মাছের মাথা, কাতলা মাছের বড় মাথা হবে, এগুলো পছন্দ করে। আমি আবার ইলিশ মাছ খেতে পছন্দ করি। তিনজনের স্বাদ ডিফারেন্ট। তো এর আগের বারে ও নিয়ে এসেছিলো গলদা চিংড়ি আর কাতলা মাছ। যেহেতু আগের বারে আমাদের পছন্দের মতো নিয়ে এসেছিলো, আমার মেয়ের যেহেতু ফেভারিট গলদা মাছ আর আমার যেহেতু কাতলা মাছ পছন্দ, তো সেগুলো নিয়ে এসেছিলো। তাই এবারে নিজের পছন্দ মতো নিয়ে এসেছে পাবদা আর পমফ্লেট। যেহেতু এই মাছগুলোর কাঁটা নেই এবং এই মাছগুলো ঝাল খাওয়া যায়, তার জন্য এই মাছগুলো তার খুব পছন্দের। তো আমি চলে এলাম ভেজিসের বক্সটা নিয়ে। ভেজিসের বক্সের মধ্যে যেগুলো লেফট ওভার ছিল সেগুলো বার করে নেবো। অ্যান্ড এইগুলো আজকে শেষ করে দেবো। এগুলো আজকে যাই হোক রান্না টান্না করে শেষ করে দিতে হবে। সামান্য একটু ফুলকপি পড়ে আছে, একটু গাজর পড়ে আছে, একটা বেগুন ছিল, তারপরে তোমার পালং শাক ছিল। আজকে ভাবছি পালং শাকটা করে দেবো। জানো তো পালং শাক এই সিজনে খেতে খুব ভালো লাগে। যদিও একটা সময় আমি একদমই পছন্দ করতাম না, যখন ছোট ছিলাম তখন আমার বাবা বলতো পালং শাকের তরকারি দিয়ে ভাত খাবো, মাছ ঝাল দিয়ে ভাত খাবো। আমি বলতাম না, পালং শাক আমি খাবো না, মাছ আমি খাবো না, আমি মাছ খেয়ে খেয়ে বোর হয়ে গেছি। কিন্তু এখন আবার সেইগুলোই খেতে আমার ভালো লাগে। জানি না বয়সের সাথে সাথে হয়তো মুখের স্বাদটা চেঞ্জ হয় এবং বয়সের সাথে সাথে হয়তো নিজের বাবা মায়ের স্বাদেই আমরা এসে পৌঁছাই। এই কথাগুলো বলতে বলতে আমার মনে পড়লো আমাদের সবার প্রিয়, হয়তো 99% মানুষেরই প্রিয় একটা খুব ভালো মানুষ, দেখলাম এখনই নিউজে যে তিনি আর নেই আমাদের মধ্যে, সেটা হচ্ছে আমাদের সবার প্রিয় ধর্মেন্দ্রজি। আমি জানি না কেন ধর্মেন্দ্রজিকে আমার প্রচুর পছন্দ ছিল। সেই সিজনে সবাই অমিতাভ বচ্চন এদেরকে অনেকে পছন্দ করতো, কিন্তু আমার কিন্তু ধর্মেন্দ্রজিকে খুব পছন্দ ছিল। তিনি 89 ইয়ার্স অবধি বাঁচলেন এবং তারপরে সবাইকে ছেড়ে চলে গেলেন। বাট ধর্মেন্দ্রজিকে দেখলে আমার কোথাও না কোথাও নিজের বাবার কথা মনে পড়তো। আমি জানি না আমার বাবার সাথে ধর্মেন্দ্রজির মুখের খানিকটা মিল পেতাম হয়তো, তার জন্য আরও বেশি করে তারই মুভি দেখতাম। আমি খুব পুরোনো দিনের মুভি দেখতে পছন্দ করতাম, একটা সময় প্রচুর দেখতাম। ওয়াহিদা বেগম বলে একজন ছিলেন, অনেক পুরোনো কালের অভিনেত্রী, তারও মুভি আমি দেখতাম, আমার ভীষণ পছন্দের একজন অভিনেত্রী ছিল। যাই হোক, তো এখানে মাছ ঝালদাটা আমি করতে করতে এদিকের কাজগুলো সারছি। আমি না এইভাবে দুটো জিনিস একসাথে বা তিনটে জিনিস একসাথে মানে একসাথে ম্যানেজ করে কাজ করি, মানে মাল্টিটাস্কিং কাজ করার চেষ্টা করি, যাতে আমার কাজটা তাড়াতাড়ি হয় এবং কাজ করার সুবিধা হয়। তো ওদিকে মাছ বসে আছে সেটা হচ্ছে, আর এদিকে আমি ভেজিসের বক্সটা পরিষ্কার করে নিচ্ছি। অ্যাকচুয়ালি এটা সকালবেলা করে রাখলেই ভালো হতো, কিন্তু সকাল থেকে আমি একদম টাইম পাইনি, কারণ বিভিন্ন বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম। তার জন্যে আমাকে এখন বসতে হয়েছে এই ফ্রিজটা পরিষ্কার করতে। আর আমার না এটা একটা বাতিক বলো, একটা ভালো অভ্যেস বলো, খারাপ অভ্যেস বলো, এটা এমন একটা অভ্যেস যে আমি যখনই ফ্রিজ রিফিল করি, ভেজিসের বক্স রিফিল করি, আমার বর বা হাট নিয়ে আসে, তখন আমি রিফিল করার আগে পরিষ্কার করবই। তো এদিকে মাছ ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, এটাকে আর এক পিঠ উল্টে দিই, নিয়ে এটা আরেকটু ভাজা ভাজা হলে আমি সর্ষে বাটা দিয়ে এটাকে ঝাল করে নেবো। সর্ষে বাটা আর টমেটো দিয়ে ঝাল করবো ঠিক করেছি, ভীষণ ভালো লাগে খেতে। এবারে না পাবদা মাছগুলো খুব বড় বড় নিয়ে এসছে, দেখো সাইজটা এত বড় না, পুরো প্যান জুড়ে রয়েছে। মানে প্যানটা আমার সাইজটা অনেক বড়, এটা মিডিল সাইজের প্যান নয়, এটা হচ্ছে বড় সাইজের প্যান, এটা পুরোটা জুড়ে রয়েছে মাছটা।
যাই হোক, এদিকে এটা হোক, তা করতে করতে আমি এদিকে কাজটা কমপ্লিট করে নিই। চলো, তো এদিকে ওটা বসিয়ে দিয়ে এলাম, ধিমে আছে, আর এদিকে আমি এটা মুছে নিচ্ছি। তবে এর মাঝখানে কিন্তু আমি হাতটা ধুয়ে নিয়েছি, কারণ মাছ হাতে আমি কোনো কিছু হাত দিই না। যেমন বললাম, আমার ওটা একটা অভ্যেস রয়েছে যে আমি ফ্রিজটা রিফিল করার আগে সবসময় পরিষ্কার করি। এটা গুড অভ্যেস বলতে পারো, ব্যাড অভ্যেস বলতে পারো, তবে তুমি গুড অভ্যেসই আমি ধরছি। তার কারণ হচ্ছে সবসময় কোনো জিনিস রিফিল করার আগে সেটা পরিষ্কার করা কিন্তু নেসেসিটি। আর ফ্রিজ তো খুবই দরকার, কারণ ফ্রিজের মধ্যে এই যে ফুলকপি রাখবো, ফুলকপির মধ্যে থেকে না অনেক রকমের পোকা টোকা বেরিয়ে আসে, সেগুলো কিন্তু আমরা চোখে দেখতে পাই না। এবার কি হয়, সেই যে পোকাগুলো আসে না, অনেক সময় দেখবে ভেজিস বক্সে মরে পড়ে থাকে। এবার সেই জিনিসগুলো ক্লিন করে দেওয়াটা কিন্তু খুব দরকার। আর সবথেকে বড় কথা, ফ্রিজের মধ্যে এয়ারটাইট কন্টেনারে জিনিস রাখাটা কিন্তু বেস্ট। খোলা জিনিস কিন্তু রাখা উচিত নয়, কারণ ফ্রিজে অনেক জাম সবজির বক্স থেকে কিন্তু ওপরে চলে যেতে পারে। তার জন্য কিছু কিছু ফ্রিজ হয় না যেটা ডবল ডোর হয়, দুটো ডোর পুরো আলাদা, ওই রকম জিনিসগুলো আমার বেশ ভালো লাগে। যেমন আমারটা রয়েছে ডবল ডোর, কিন্তু কি ওপরটা আমি যেহেতু ডিপ ফ্রিজ করে রেখেছি, কারণ এই যে মাছ এনেছে, গুগলি এনেছে, এগুলো তো ডিপ ফ্রিজেই স্টোর করে রাখতে হবে। এগুলো আমি তোমার নর্মাল ফ্রিজে রাখতে পারবো না। তবে প্রয়োজন অনুসারে আমি ডিপ ফ্রিজটাকে নর্মালে কনভার্ট করতে পারি, আবার নর্মালটাকে কিন্তু ডিপে কনভার্ট করতে পারি। যাই হোক, চলো মাছটা এদিকে হয়ে গেছে, আমি মাছ ঝালদাটা বসিয়ে দিই, সেটা ঢিমে আছে ফুটতে ফুটতে এবার বাকি কাজগুলো করব। কিছুই না, এটা মাছটা ভাজা হয়ে গেলে তার মধ্যেই আমি সর্ষে বাটা ঢেলে দেবো, ওটাকে তুলবও না কিছুও না। এর মধ্যে একটু কালো জিরে সর্ষে কাঁচা লঙ্কা ফোড়ন দেওয়া যেতেই পারে, বাট আমি কাঁচা লঙ্কাটা উপরে ফেলে দেবো, কিন্তু কালো জিরে ফোড়নটা দিইনি। কালো জিরে ফোড়নটা মনে হলে আর দেওয়ার প্রয়োজন নেই তাই। আর আমি সর্ষের শুধু জলটা ব্যবহার করি, খোলাটা ফেলে দিই, কারণ খোলাটাতে খেলে কিন্তু খুব গ্যাস হয়। আর তার মধ্যে একটা বড় দেখে টমেটো কুচি করে দিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো হলুদ আর লঙ্কা গুঁড়ো, নুন আর চিনি মিশিয়ে দেবো। নিয়ে এটা ঢিমে আঁচে ফুটে ফুটে হবে। আর সেই যে ঢিমে আঁচে ফুটে ফুটে মাছটা হবে না, সেটার একটা স্বাদ একদমই ডিফারেন্ট, ভীষণ টেস্টি লাগে। আমার ঠাকুমা বলে সমস্ত রান্না ঢিমে আঁচে ফোটাবি, খুব নাকি টেস্ট বাড়ে। আমারও তাই মনে হয় সামহাও, জানি না কেন। হ্যাঁ, হয়তো আগেকার দিনে কি হতো, উনুনে টুনুনে রান্না হতো, জালে রান্না হতো, তখনকার দিনে হয়তো ঢিমে আঁচে ফুটিয়ে ফুটিয়ে রান্না করতো, ওই জন্য হয়তো, I don't know, but ঠাকুমা বলে তো আমিও সেটাই মেনটেন করি। এদিকে আমি চলে এসেছি ফ্রিজটাকে ক্লিয়ার করব, কারণ সবজি ধুয়ে মেলবো, সেইগুলো তুলে আমাকে কিন্তু ফ্রিজেই ঢোকাতে হবে, তার জন্য ফ্রিজটাকে ভালোভাবে ক্লিন করে নেবো। আর ফ্রিজ ক্লিন করা মানে আমি সব সময় একদম গোটা ফ্রিজটাই ক্লিন করে নিই যখন ক্লিন করতে বসি, যে একটা জায়গায় শুধু ভেজিটের একটা জায়গাটাই পরিষ্কার করবো, বাকিগুলো করবো না, সেটা কিন্তু একদমই করি না। আর একটা জিনিস তুমি একটু ভালো করে দেখলে খেয়াল করবে যে আমার ফ্রিজে যতগুলো জিনিস রাখা আছে, বাটি রাখা আছে, মানে কন্টেনার রাখা আছে জিনিস দিয়ে, সেগুলো সমস্ত কিন্তু এয়ারটাইট কন্টেনারে রাখা আছে, কোনো কিছু কিন্তু খোলা অবস্থায় রাখা নেই। আমার মাকে দেখেছি খুব, আমার মা ওই খুলে রেখে দেয়। আমি মাকে বলি যে মা একদম খুলে রাখবে না, কোনো জিনিস খুলে রাখবে না। আমাদেরই এক আত্মীয়, আমার ঠাকুমার মুখে শোনা, ওরকম তরমুজ কেটে রেখেছে চিনি দিয়ে, অনেক সময় হয় না আমরা তরমুজটা কেটে চিনি মাখিয়ে রেখে দিই ফ্রিজে গ্রীষ্মকালে, বেশ মজবে নিয়ে খেতে ভাল লাগে বার করে, তো ওরকম রেখেছে নিয়ে তারপরে সেটা খাওয়ার পর সে প্রচুর অসুস্থ হয়ে যায়, তাকে হসপিটালাইজড করতে হয়। হ্যাঁ, সেটা কিছুই না, হয়তো ওই ভেজিস বক্স থেকে কিছু পোকা টোকা কিছুভাবে হয়তো চলে গেছে, কোনো জাম হয়তো চলে গেছে। হ্যাঁ, একটা টেম্পারেচারে কিন্তু আমাদের ফ্রিজটা তোমার জাম কন্ট্রোল হয়েই যায়, কারণ একটা ঠান্ডা টেম্পারেচারে রয়েছে। কিন্তু কোনোভাবেই হয়তো কোনো জাম হয়তো এখন তো অনেক নতুন নতুন জাম বেরোচ্ছে, কোনোভাবে হয়তো চলে গেছে নিয়ে সেটা এফেক্ট করে গেছে। তার জন্য একটুখানি সাবধান থাকাই ভালো। আমাদের টেকনোলজি আমাদের সমস্ত কাজকে ইজি করে দিয়েছে ঠিক কথাই, কিন্তু টেকনোলজিকে সমস্ত কিছু একদম চোখ বন্ধ করে ভরসা করাটাও তো ঠিক নয়, কিছুটা এফোর্ট নিজেদেরকেও করা উচিত। এটা আমার মনে হয়, আমার ব্যক্তিগত ব্যাপার, I don't know তোমরা এর মধ্যে সহমত দেবে কিনা, বাট আমার যেটা মনে হয় সেটা বললাম। আর এই যে ট্রেগুলো আছে না, ট্রেগুলোকে আমি আর বার করে মুছি না, আমি ওই ওখান থেকেই ভিজে কাপড় দিয়ে মুছে দিই। এটা ভিজে কাপড় ঠিক নয়, এইটা হচ্ছে মানে এই মোছামুছি করার জন্যই এই কাপড়টা, এটা আমি অনলাইন থেকে পারচেস করেছিলাম। একটু অন্যরকম, মানে একটু ফোম ফোম টাইপের কাপড়টা, এগুলো মোছামুছির কাজে খুব ভালো কাজ দেয় আর কি, মানে খুব সুন্দরভাবে ড্রাই করে মোছা যায়। ভিজে কাপড় দিয়ে মুছলে কেমন একটা জল জল দাগ হয়ে যায় না, কিন্তু এগুলো কিন্তু এর ক্ষেত্রে হবে না। এটা একটুখানি যখন মোছে না, একদম ড্রাই হয়ে মোছে জিনিসটা। তবে খুব বেশি দিন ইউজ করা যায় না, খানিক দিন পর এটা পুরো ফেলে দিতে হয়, আবার নতুন করে নিতে হয়, এই যা। কিন্তু প্যাকেজিং যখন কিনি তখন অনেকগুলো একসাথে আসে, তাতে কিন্তু বেশ খানিক দিন চলে যায়। তবে এটাকে আমি প্রতিদিন সাবান দিয়ে কিন্তু ধুয়ে দিই, সাবান দিয়ে ধুয়ে দিই বলেই এটা বেশি দিন চলে না আমার। যাই হোক চলো, এরকম ফ্রিজটা ক্লিন হয়ে গেল একদম। আজকে না সকাল সকাল চান করে নিয়েছি, এদিকে এই সমস্ত কিছু করে আমি লাঞ্চে বসে গেলাম। লাঞ্চে দেখো ঝালটা করেছি পাবদা মাছের, একদম টমেটো কাঁচা লঙ্কা ধনেপাতা দিয়ে ঝাল, যেটা শীতকালীন ফেভারিট, তার সাথে বেগুন ভাজা। আজকে বেগুনগুলো যা নিয়ে এসেছিল না হাজব্যান্ড মশাই, হ্যাঁ দারুণ সুন্দর বেগুন, এগুলো যেমন সুন্দর ভাজা খাওয়া যাবে তেমন সুন্দর পোড়া খাওয়া যাবে। তো আমি বড় বড় করে বেগুন ভাজা করেছি, আর তার সাথে পালং শাকের তরকারি, মানে গাজর দিয়ে শিম দিয়ে বেগুন দিয়ে পালং শাকের তরকারি। আলুটা দিইনি, রসুন ফোড়ন দিয়েছি, আলু দেওয়াটা আমার ভাল লাগে না আমার খেতে। তো দারুণ হয়েছিল, মানে প্রত্যেকটা শীতকালীন একদম ভরপুর জিনিস দিয়ে আজকে লাঞ্চটা সারলাম। অ্যান্ড then ভাবলাম যে সবজিগুলো এতক্ষণে শুকিয়ে গেছে, তাহলে সবজিগুলো তুলে নিই। এখন ঝুড়ি ভর্তি করে সবজিগুলো তুলে রাখবো, পরে সন্ধ্যের দিকে এগুলো ফ্রিজে একদম রিফিল করে দেবো। তো তোমরা যারা ভিডিওটা দেখছো তারা কিন্তু ভুলে যেও না, ভিডিওটা একটা লাইক করে দিও, ভিডিওটা অবশ্যই শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। অ্যান্ড সবজির মধ্যে আজকে ছিল গাজর, ঢ্যাঁড়স, শিম, লেবু, উচ্ছে আর বেগুনগুলো দেখেছো একদম দারুণ, মানে শীতকালীন শীতকালের সিজনটা হচ্ছে বেগুন খাওয়ারই সিজন। I know, মানে বেগুন অনেকেই পছন্দ করে না, বাট আমার না ভীষণ ভাল লাগে গরম গরম বেগুন ভাজা খেতে, বেগুন পোড়া খেতে, বেগুনের ভর্তা খেতে, বেগুনের এভরি আইটেম। ইভেন তো আমি কোনো সবজি করলে একটু করে বেগুন কেটে দিয়ে দিই, জানো তো, বেশ মাখা মাখা হয় আর টেস্টটাও বাড়ে, আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, সবজিগুলো তোলা হয়ে গেল। এখন মেয়েকে বলবো ওকে একটা ঝুড়ি নিয়ে যেতে, আমি একটা ঝুড়ি নিয়ে যাবো। আমার মেয়ে আমার কাজে প্রচুর হেল্প করে জানো তো। ওকে বলি এখান থেকে এটা করে দে, এখান থেকে এটা এনে দে, এটা তুলে দে, ও কিন্তু সব করে দেয়, ভীষণ লক্ষ্মী। আর এদিকে দেখো গাজর নিয়ে এসেছিলো অনেক কটা গাজর, কিন্তু ওরা খেতে খুব ভালোবাসে, ওরা বাপ বেটি দুজনে। ওদের দুজনকে গাজর কেটে দিই, সন্ধ্যেবেলা দুজনে গাজর খাবে। সন্ধ্যেবেলার দিকে আমার মেয়ে গাজর আর শসা খায় খুব। শসাটা এখন না পেলেও গাজরটা কিন্তু নিয়ে এসছে। দেখো বেগুনগুলো দেখো কি সুন্দর না, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। আমার বর বলছে হাট কেমন হয়েছে, মাছ কেমন বাজার হয়েছে, আমি বললাম বেগুনটা সব থেকে বেস্ট। যাই হোক, আজ আসি, দেখা হচ্ছে কালকে। Love you, love you.